গল্প বিবাহিত বর পর্ব তৃতীয় এবং চতুর্থ এবং শেষ। লেখক অনন্য শফিক। জুয়েল এবার বিপদে পড়ে গেল। না বলে উপায় নেই দেখে সে এবার মুখ খুলল। সে বলল, আমার আগের স্ত্রীর নাম জবা। জবা ছিল আমার ছোট ফুপির মেয়ে। তার সাথে আমার সংসার জীবন ছিল সাড়ে চার বছরে। এই সাড়ে চার বছর সে শুধুমাত্র কাগজের বউই ছিল আমার। বাস্তবে সে আমার বউ ছিল না। জবাকে আমি বিয়ে করতে নারাজ ছিলাম, সেও নারাজ ছিল আমায় বিয়ে করতে, কারণ তার একটি ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল, আর সেই ছেলের চাকরি বাকরি করে নিজ পায়ে দাঁড়াতে অনেকটা সময়ের প্রয়োজন ছিল। তাই সে আগে থেকেই আমায় জানিয়েছিল বিয়ে বিষয়টা, কিন্তু আম্মার ফুপির জন্য পারিনি। আম্মা তার ননদের মেয়েকেই আমার জন্য বিয়ে করিয়ে আনবেন, আর ফুপিও তার মেয়েকে আমার কাছে বিয়ে দেবেন। তারপর জবা এবার তার মা বাবার কাছে হাত পা ধরে খুব কান্নাকাটি করতে লাগলো। কিছুতেই সে আমায় বিয়ে করবে না, কারণ ছোট থেকে সে আমায় ভাইয়ের মতো দেখে এসেছে। ফুপি ব্যাপারটা বুঝতে পারলেন। তিনি এবার বললেন, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, জুয়েলকে বিয়ে না করার ইচ্ছা হলে করবি না, অন্য ছেলেকে করবি। আমি আরও দশটা ছেলে দেখে তোকে বিয়ে দেবো। জবা তো এবার আরও বড় বিপদে পড়ল। তাকে যে করেই হোক ফুপি বিয়ে দিয়েই দিবেন এবং তার বেকার প্রেমিকের হাতে কিছুতেই মেয়েকে তুলে দেবেন না। পরিস্থিতি ভালো না দেখে জবা হঠাৎ রাজি হয়ে গেল আমায় বিয়ে করতে। অবশেষে আমাদের বিয়ে হলো খুব ধুমধামে। জুয়েলের মুখ থেকে ওর প্রথম বিয়ের গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল, তাই আমি আগ্রহ ভরা গলায় বললাম, তারপর? জুয়েল আমার চোখের উপর তাকালো, তারপর আবার চোখ নিচ থেকে নামিয়ে নিয়ে সে আবার বলতে শুরু করলো। সে বলল, সেদিন ছিল আমাদের বাসর। আজকের চেয়ে বেশি সজ্জিত ছিল সেই বাসর ঘর। ফুলের গন্ধে মুখের হয়ে মুখর হয়েছিল হাওয়া। মরিচবাতির আলোয় আমি আর জবা বসেছিলাম খাটের উপর। তারপর যখন জবার হাতটা ধরতে যাব, ঠিক তখন জবা আমার গা পা শক্ত করে ধরে হামাও করে কেঁদে উঠল। আমি ভয়ার্ত গলায় বললাম, জবা কী হয়েছে? শব্দ করে কাঁদলে লোকে কি বলবে? জবা তখন চুপ হয়ে গেল। তারপর ফিসফিস করে সে আমার পা ধরে রেখেই বলল, জুয়েল ভাই, আমি আপনাকে কোনোদিন স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। প্লিজ আপনি আমার সাথে স্বামীর অধিকার ফলাতে চাইবেন না। আপনি আমার ভাই, আপনি আমায় বাঁচান। আপনি যদি আমার কথা না রাখেন তবে কিন্তু আমি মরে যাব, বিষ খেয়ে মরে যাব। কথাগুলো বলে চাপা গলায় কাঁদতে শুরু করলো জবা। আমি ওর হাতটা আমার পা থেকে সরিয়ে নিয়ে ওর হাত দুটো শক্ত করে ধরলাম। জবা কাঁপছে, ভয়ে কাঁপছে। আমি বললাম, জবা কোনো ভয় নেই তোর। কি হলো তোর বলতো? আমায় বিয়ে করেছিস তুই খুশি মনে, কিন্তু এখন এমন করছিস কেন? জবা কান্না মাখা গলায় বলল, আমি যে ছেলেটাকে ভালোবাসি তার নাম উল্লাস। উল্লাসকে ছাড়া আমি আর কাউকে গ্রহণ করতে পারবো না। শুধু মৃত্যুই পারবে উল্লাসের থেকে আমায় আলাদা করতে। কিন্তু তোর তো বিয়ে হয়ে গেছে এখন, উল্লাস কি তোকে মেনে নিবে? জবা বলল, একশো বার মেনে নিবে। তার সাথে পরামর্শ করে আমি আপনাকে বিয়ে করেছি। কিন্তু বিয়ে করে লাভ কি হলো তোর? জবা বলল, চলবে।
বিবাহিত বর পর্ব চতুর্থ এবং শেষ পর্ব। লেখক অনন্য শফিক। জবাব বলল, আপনাকে বিয়ে না করলে অন্য কারোর কাছে মা আমায় বিয়ে দিয়ে দিতেন, তখন কি উপায় হতো আমার? কিন্তু আমিও যদি ওদের মতো হই, তোর সাথে স্বামীর মতো থাকি। জবা তার দু চোখ মুছে বলল, আপনাকে আমি চিনি, আপনি অনেক ভালো। আম্মা যখন জানবে তখন কি হবে? কাউকে জানতে দেওয়া যাবে না। আমরা সবার সামনে স্বামী স্ত্রীর মতোই আচরণ করব, যেন ওরা দেখে বুঝতে না পারে কোনো কিছু। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। নিজের ফুফাতো বোনের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিলাম। আমরা দুজন এক ঘরেই থাকতাম, কিন্তু আলাদাভাবে। উল্লাসের সাথেও মাঝে মধ্যে দেখা করতে চাইতো, আমি তাই ওকে নিয়ে যেতাম উল্লাসের কাছে। আমি দূরে দাঁড়িয়ে থেকে ওদের পাহারা দিতাম, আর ওরা প্রেম করতো পার্কে কিংবা কোনো রেস্টুরেন্টে। এভাবেই সময় গড়িয়ে যাচ্ছিল। কিন্তু সমস্যা হলো যখন আমাদের নাম মাত্র বিয়ের দু বছর পেরিয়ে গেল। আম্মা হঠাৎ করে একদিন জবাকে বলল, জবা, বিয়ে তো আর কম দিন হয় নাই, এখনও বাল বাচ্চার খবর নেই কেন? জবা তখন লজ্জিত মুখে বলেছিল, আল্লাহ না দিলে কি করব বলেন? আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি দাদি বানান। তারপর সে রাতে আম্মাকে বলা কথাটি আমার কাছে জবাব বলতে বলতে হেসে গড়িয়ে পড়ল সে। কিন্তু আমি চিন্তায় পড়ে গেলাম, বেশ চিন্তায় পড়ে গেলাম এই জন্য যে এখন তো ডাক্তারদের কাছে আনাগোনা শুরু হবে। আম্মা হয়তোবা নিজেই নিয়ে যাবেন ডাক্তারের কাছে, তখন কত রকমের প্রবলেম ফেস করতে হবে। জবাকে আমি বললাম সব কিছু। জবা বলল, কোনো সমস্যা হবে না, ডাক্তারকে ম্যানেজ করা যাবে। জবা ঠিকই বলেছিল। আমরা চার বছর ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমাদের সাথে আম্মাও গিয়েছিলেন। আর তখন ডাক্তার জানালো জবা কোনোদিন বাচ্চার মা হতে পারবে না। আম্মা এই কথা শুনে কেমন যেন হয়ে গেলেন, যে মেয়ে বাচ্চার মা হতে পারবে না তাকে ঘরে রেখে তিনি কি করবেন? কিন্তু আসল বিষয় তো আর তিনি জানতেন না। জবা তো আগে থেকে এই ডাক্তারকে ম্যানেজ করে রেখেছিলেন। ডাক্তার তো তার কথা মতোই জানালো যে সে আর বাচ্চার মা হতে পারবে না। তারপর থেকে আম্মার আচরণ কেমন পাল্টে গেল। তিনি জবাবকে জবাকে এখন আর আদর সোহাগ করেন না। কথায় কথায় বন্দা, বাজা বেটি এইসব নোংরা নোংরা কথা বলে সোজা লজ্জা দেন। জবা গিয়ে কেঁদে কেটে তার মার কাছে বলে। অবশেষে হঠাৎ একদিন আম্মার সাথে কী কথা নিয়ে যেন জবার তর্কা বেঁধে যায়, আর আম্মা তখন রাগে জবার গায়ে হাত তুলে ফেলেন। এতে জবার মুক্তির পথ একেবারে সুগম হয়ে উঠে যায়। সে এবার কেঁদে কেটে আমাদের বাড়ি ছেড়ে তার বাবার বাড়ি চলে যায়। তার মা অর্থাৎ আমার ফুপি এবার শক্ত জেদ ধরে বসেন, মেয়েকে আর তিনি আমাদের বাড়িতে দেবেন না। আম্মা এতে আরও বেশি রেগে যান। তিনি দ্রুত আমার মাধ্যমে ডিভোর্স পেপার পাঠিয়ে দেন জবার কাছে। আমি নিজেও আর তখন বাধা হয়ে দাঁড়াইনি, কারণ ততদিন উল্লাস নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। জুয়েলের মুখ থেকে সব কিছু শুনে ওর প্রতি খুব মায়া হলো আমার।
এতক্ষণ ওর প্রতি আমার রাগ থাকলেও এখন আর তার প্রতি আমার কোনো রাগ নেই। আমি শান্ত এবং সৌম্য চোখে তার চোখে তাকালাম। কি সুন্দর কালো চোখ, সে চোখ জুড়ে কি অপার মায়া। একটা ছেলের চোখেও কি এত মায়াময় হতে পারে? আমি নিচ থেকে জুয়েলের দুটো হাত শক্ত করে আঁকড়ে ধরলাম। তারপর বললাম, আমি তোমাকে বিশ্বাস করতে পারি? জুয়েল বলল, তুমি বিশ্বাস করলে আমি তোমায় ভালোবাসতে পারি। আমি মৃদু হেসে ওর বুকে মুখ গুজে নিয়ে বললাম, আমি তোমায় অনেক বিশ্বাস করলাম। জুয়েল আমাকে শক্ত করে ওর বুকের সাথে চেপে ধরে বলল, আমিও তোমাকে অনেক অনেক ভালোবেসে ফেললাম। তারপর আমি জিজ্ঞেস করলাম তারপর আমি জিজ্ঞেস করলাম জবা আর উল্লাসের কথা। জুয়েল বলল, ওদের বিয়ে হয়েছে এক বছর হয়েছে। ডিভোর্সি মেয়েকে উল্লাস বিয়ে করতে রাজি শুনে দ্রুত আয়োজন করে বিয়ে দিয়ে দিলেন ছোট ভাবি। আর জবাও নাকি এখন মা হতে চলেছে। বাহ, বেশ ভালো তো। কিন্তু আমার ভয় হয় কি জানো? কি? আমি যদি কখনো বাচ্চার মা হতে না পারি, তখন যদি তুমি আমায় তোমার মায়ের কথায় ডিভোর্স দিয়ে দাও। জুয়েল আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, কসমিন করলেও হবে না, আমি তোমাকে ভালোবাসি। আমাদের ঘর সংসার হোক ভালোবাসাময়। সমাপ্ত।